আমার এই হাতে কেকের বক্সটা দেখে হয়তো অনেকেই এতক্ষণে মিন করতেছেন যে এটা মনে হয় বার্থডে কেক। কেক যে এটা হয়তো অনেকে এতক্ষণে বুঝছেন, কিন্তু এটা আসলে কেক, কিন্তু এটা বার্থডে কেক না। কারণ আসলে আমাদের এখানে মানে বার্থডে তেমন কোনো ভ্যালু নেই, মানে জন্মদিনের আলাদা কোনো মানে ভ্যালু আমরা দেই না, মানে এই দেশে দেওয়া হয় না। এটা মানে জানিয়ে রাখলাম আপনাদের। বাট আমার এই কেকটা কোনো বার্থডে কেক না, এটা হচ্ছে আমার দোকানের খাওয়ার কেক। এটাতে আসলে বার্থডে কেকের মধ্যে যেগুলো থাকে এগুলোর কিছু নাই। বাট এই কেকটাকে দেখানোর আজকে একটাই উদ্দেশ্য যে আমি যেহেতু আপনাদেরকে ওমানের সবকিছু সম্পর্কে জানাই, আর আপনারা বাংলাদেশের যে যেখানেই আছেন না কেন বার্থডেটা মোটামুটি উদযাপন করেন সবাই, মানে কেকগুলো বিশেষ করে সবার কাছে পরিচিত, এই বার্থডে কেকের মতো দেখতে হইলেও মানে অনেকে মানে এই কেকের মতো এই জিনিসটাকেও কিন্তু অনেকে বার্থডে কেকই মনে করছে। সো এই যে কেকটা দেখতে পাইতেছেন, এখানে হচ্ছে গিয়ে একটু ক্লোজ করে দেখান খোরশেদ ভাই, এখানে 8 পিস আছে, 1 2 3 4 5 6 7 8। এই কেকটার এখানে 8 পিস আছে। 8 পিস কেকের দাম, এই ফুল কেকটার দাম হচ্ছে 16 রিয়াল। মানে 16 রিয়ালে বাংলাদেশি টাকা আমি যদি 315 টাকা করেও ধরি তাহলে 5000 টাকার উপরে আসে। মানে ফুল কেকটার দাম বাংলাদেশি টাকায় 5000 টাকার উপরে। সো এটাকে আমার এখন নেওয়ার উদ্দেশ্য দেখি খোরশেদ ভাই দিকে দেখান, এটাকে আমি এখন এই যে বক্সগুলো আছে এই বক্সে একটা একটা করে আলাদা আলাদা করব, কারণ এই ফুল কেকটা সবাই নিবে না। আমাকে এটাকে আলাদা আলাদা করে বক্সে দিলে এক পিস কেকের দাম, এটা হচ্ছে কেক উঠানোর চামচ, যারা কেক শপে কাজ করেন বা কেক আনতে গিয়েছেন কোনো কোনো দেখছেন। এখান থেকে আমি এই যে খোরশেদ ভাই একটু ক্লোজ করেন, জানি না ওঠে কিনা, জাস্ট ভিতরটা একটু দেখান কি সুন্দর। এটা 1 2 3 4 5 6, মানে 6 পার্টের একটা কেক, 6 পার্ট। এটা যে মাঝখানে দেখতে পাইতেছেন, মাঝখানে হয়তো সম্ভবত গিভেন দেওয়া, গিভেন যারা বিদেশে থাকেন তারা হয়তো চিনবেন। সো ভেঙে যাস না রে, আমি আসলে কেকের কাজ করি নাই তো কোনো সময়, যার কারণে এটা তো অভিজ্ঞতা সম্পূর্ণ না। হাতেও গ্লাভস লাগাইল নি, যার কারণে ধরতেছি না, কারণ যাক ধরলাম বাধ্যতামূলক। আমার ভুল হয়েছে, আমার ফার্স্টে গ্লাভস লাগাইলে উচিত ছিল, যেহেতু ভুল করে ফেলাইছি কিছু করার নেই, বাকিগুলোর সময় আমি গ্লাভস লাগাই নেব। তো এই যে এক পিস কেক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 রিয়াল, মানে বাংলাদেশি টাকায় 630 টাকার উপরে, 630 টাকার উপরে ছাড়া বেশি হবে না। সো এটা এই কেকটার নাম হচ্ছে Victoria velvet, Victoria velvet. So আমার দোকানে আরো অনেক প্রকার কেক আছে, আমি যদি একটু এদিকে দেখাই, খুব একটু এদিকে দেখান। এই যে কেকটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে রেড ভেলভেট।
এটা সেম কোয়ালিটির এগুলা, মানে কাটিংগুলো সেম কোয়ালিটির, মানে তিন কোণ একটা। আমার জাস্ট এই কাটিংটা ভালো লাগে। এটা জাস্ট যখন আসছিল তখন কিন্তু এভাবে আসছিল, কোনো কাটিং ছিল না, আমি আমার মতো করে কাইটা নিছি। এটা হচ্ছে চকলেট ভেলভেট আর এটা হচ্ছে রেড ভেলভেট। এটা একটু কাস্টমার বেশি পছন্দ করে, যারা মানে ফিমেল কাস্টমার যারা, ওরা একটু বেশি পছন্দ করে। আমি একটু খুলে দেখাই একটু। এটা হচ্ছে রেড ভেলভেট, অনেক মজা খেতে, প্রত্যেকটা কেকই মজা। এটা হচ্ছে চকলেট ভেলভেট, এটার উপরে আবার আলাদা করে আমি মিষ্টি জাতীয় একটা জিনিস আছে ওইটা দিয়ে দেই হালকা করে। সো একটু কেকগুলোকে ভালোভাবে দেখাই নেন। তো আসলে গ্রামের যে বার্থডে কেকগুলো না, বার্থডে কেকগুলো আসলে আমি যখন গ্রামে থাকতাম বা ঢাকায় যখন ছিলাম, আমি বেশ কয়েকবার মানে বার্থডে কেকগুলো খাইছি। জাস্ট আমার কাছে এই দেশে আসার পর এই কেকগুলো খাওয়ার পরে আমার কাছে মনে হয় যে মানে দেশের যে বার্থডে কেকগুলো এগুলো মানে মানে ফালতুই বলা যায় এক প্রকার। যেমন বাইরের জিনিসগুলো কিন্তু এগুলো কিন্তু বাচ্চাদের জন্য যেমনটা ক্ষতিকর, এটা কিন্তু বাচ্চাদের জন্য 1%ও আমি মনে করি মানে এটার ভিতরে ক্ষতিকর কিছু নাই, কারণ ওরা ওদের বাচ্চাদেরকে এগুলো খাওয়ায়, ওরা নিজেরাও খায়। আরেকটা কথা জানিয়ে রাখি, মানে আরব গালফের যে মানুষগুলো ওরা বেশিরভাগ সুইট।